হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Farhana's Kitchen. আজকে আপনাদের সাথে শেয়ার করব নান রুটির রেসিপি। আজকের নানটা একদম সঠিক মেজারমেন্টেই তৈরি করব, যাতে নতুন রাঁধুনিদেরও কোনো ধরনের ঝামেলা না হয়, তারাও খুব ইজিলি তৈরি করে নিতে পারবে। আর নানটা হবে একদমই সফট, তুলোর মতোই, সারাদিন রেখে দিলেও শক্ত হবে না। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতেই চলে যাই। আমি একটা ম্যাক্সিম বলে 4 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। অনেকে জিজ্ঞেস করে আটা দিয়ে বানানো যাবে কিনা। আটা দিয়ে বানাতেই পারেন, বাট রিয়েল নানের টেস্ট পাবেন না। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, 4 চা চামচ ইনস্ট্যান্ট ইস্ট। ইনস্ট্যান্ট ইস্ট active করতে হয় না, সরাসরি ইউজ করতে পারবেন। 4 টেবিল চামচ চিনি। আমি এখানে সব কিছু 4 কাপের জন্য ইউজ করছি। আপনারা যদি 1 কাপের জন্য করতে চান সেক্ষেত্রে এই মেজারমেন্টটাকে 4 ভাগে ভাগ করে নেবেন। এখন শুকনো উপকরণগুলো একটু মিক্স করে নিচ্ছি। তারপর অ্যাড করে দিচ্ছি কুসুম গরম পানি। হাতে সইতে পারেন এইরকম গরম পানি অ্যাড করতে হবে, বেশি গরম পানি কিন্তু অ্যাড করা যাবে না। আর সব পানি একসাথে দেওয়া যাবে না। আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিচ্ছি। এই যে দেখেন ডুয়ের কনসিস্টেন্সিটা ঠিক এরকমই হবে। আর আমার এখানে পানি লেগেছে প্রায় 2 কাপ, 2 কাপের থেকে এটুকু পানি বেঁচে গেছে, আপনাদের কম বেশিও লাগতে পারে। এই পর্যায়ে অ্যাড করব তেল। আমি এখানে রান্নার তেল নিয়েছি 1/4 কাপ। এই 1/4 কাপ তেলকে 2-3 ধাপে অ্যাড করব। আমি এই ডোটাকে ভালোভাবে ময়ান দেওয়ার জন্য একটা বোটের উপর নিয়ে নিচ্ছি। এরকম বোটের উপর নিয়ে ময়ান দিলে খুব ভালোভাবে ময়ান দেওয়া যায়। অল্প অল্প করে তেল ইউজ করব আর ময়ান দিতে থাকবো যতক্ষণ না ডোটা খুব সফট হয়ে আসছে। আপনারা চাইলে তেলটা পানি অ্যাড করার আগে ময়দাতে অ্যাড করে দিতে পারেন, বাট এভাবে অ্যাড করলে আপনার ডোটা খুবই সফট হবে। ডো যত বেশি সফট হবে আপনার নানটা তত বেশি পারফেক্ট হবে। নান কতটা সফট হবে সেটা কিন্তু আপনার ডোয়ের উপরে নির্ভর করে। এই যে দেখেন আমার ডোটা রেডি হয়ে গেছে। যখন এইরকম একটা ইলাস্টিক ভাব আসবে, টানলে সহজে চিড়ে যাবে না এবং ডোটা মসৃণ হয়ে আসবে, তখন বুঝতে হবে আপনার ডোটা একদমই রেডি। এখন বলের মতো একটা শেপ দিয়ে বোলের মধ্যে রেখে দিচ্ছি। উপরে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। তেল ব্রাশ করার পর ঢেকে দিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আপনারা সর্বোচ্চ 1 ঘন্টা রাখতে পারেন। ফিরে এসেছি আধা ঘন্টা পর। একটু গরম স্থানে রাখলে দেখবেন ডোটা আধা ঘন্টার মধ্যেই ফুলে ডাবল হয়ে যাবে। এই যে দেখেন আমার ডোটা ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখন একটু হাত দিয়ে বাতাসটা বের করে নিচ্ছি আর 1 মিনিটের মতো মতে নিচ্ছি। তারপর মিডিয়াম সাইজ করে লিচি কেটে বলের মতো শেপ দিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি সবগুলো লিচি রেডি করে নিচ্ছি। আমি যেহেতু বেশি পরিমাণে বানাচ্ছি আমার লিচিগুলো রেস্টে রাখতে হবে না, কারণ সবগুলো লিচি কাটতে কাটতে প্রথমে যেগুলো কেটেছি এগুলো রেস্ট রাখা হয়ে যাবে। আমি একদম প্রথমে যে লিচিগুলো কেটেছি ওখান থেকে বানানো শুরু করব। লিচিগুলো কাটার পর অন্ততপক্ষে 5-6 মিনিটের মতো রেস্টে রাখার চেষ্টা করবেন, না হলে দেখবেন রুটি বেলার সাথে সাথে আবার ছোট হয়ে আসছে, রুটিগুলো সহজেই বেলা যাচ্ছে না। এই যে দেখেন আমি রুটিটা বেলে নিয়েছি। আমি কিন্তু রুটিটা বেশি মোটাও করিনি আবার বেশি পাতলাও করিনি, মিডিয়াম করেই বেলে নিয়েছি। আপনারাও ঠিক এভাবেই বেলে নেবেন। বেশি মোটা করলে সফট হবে ঠিকই, কিন্তু ফুলে যে একদম দুইটা ফাট আলাদা হয়ে যাবে সেরকম হবে না। এখন নানগুলো সেঁকে নিচ্ছি। মিডিয়াম টু লো হিটে নানগুলো সেঁকে নিতে হবে, বেশি কমিয়ে রাখলে নানগুলো ফুলবে না। নিচের পাটটা এরকম সাদা থাকতে উল্টিয়ে দিতে হবে, বেশি কালার আসলে নানটা কিন্তু পারফেক্ট হবে না।
এই যে দেখেন আস্তে আস্তে আমার নানটা কিন্তু ফুলে উঠতেছে। এভাবে আলতো করে চাপ দিয়ে উল্টে পাল্টে নানগুলো সেঁকে নিতে হবে। এই যে দেখেন একটা পার্ট কালার চলে এসছে। আমি এখন পরের পার্টটাতে কালার চলে আসলে নানটা নামিয়ে নেব। এই যে দেখেন আমার নানটা কত সহজে পারফেক্টলি হয়ে গেছে, একদম দুইটা পার্ট আলাদা হয়ে গেছে। আমি এভাবে আপনাদেরকে আরেকটা সেঁকে দেখাচ্ছি, ঠিক একই প্রসেসে সবগুলো নান সেঁকে নেবেন। যে দেখেন এটারও একই অবস্থা, আমার সবগুলো নানই কিন্তু খুব পারফেক্টলি হয়ে গেছে। না খেলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না এই নানগুলো কতটা সফট হয়েছে। এই নানগুলো সারাদিন রেখে দিলেও শক্ত হবে না, এরকম সফটই থাকবে। এই নানগুলো খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা ঠিক এই প্রসেসে একই মেজারমেন্টে বাসায় ট্রাই করে দেখতে পারেন। অনেকে বলে নান ইস্টের গন্ধ হয়, খেতে ভালো লাগে না। সেক্ষেত্রে বলবো ডোটা কিছুতে 1 ঘন্টার উপরে রেস্টে রাখতে যাবেন না। 1 ঘন্টার উপরে রাখলে ইস্টের একটা খুব বাজে গন্ধ চলে আসে। যখনই ডোটা ফুলে উঠবে তখনই বানিয়ে ফেলবেন। আমার লাস্টের ভিডিওটা স্পষ্ট আসেনি, এটা আমি এডিট করার সময় দেখলাম। দেখেন একদম দুইটা পার্ট আলাদা হয়ে গেছে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আপনাদের রেসিপি সংক্রান্ত কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। এরকম নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পেজ থেকে দেখছেন পেজ ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।